আপনি কান তনে আইছইন?
হ্যাঁ।
কান তনে আইছইন? ইন্ডিয়া তনে নি? জি? ইন্ডিয়া? বিএসএফ এ মারিয়া দিছে না কিতা? তাহলে কই থেকে আইছেন? জি, বসো, বসো, এখানে বসো, তুমি বসো, আরে। একটু দাঁড়াও, তোমাকে জিজ্ঞেস করি, তোমার বাড়ি কোথায়? তোমার বস্তার ভিতরে কি আছে ব্যাগে? এই যে ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান লোক।
কি আছে?
আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক মণ্ডলী, ওই যে লোকটা ইন্ডিয়া থেকে আইছে, তো আমরা হঠাৎ রাস্তায় দেখছি, বাট কোনো পরিচয় দিচ্ছে না। এই যে তোমার বস্তার ভিতরে কি আছে? পুলিশকে কিন্তু কল দিব। আর দেখছেন, ও দাঁড়াচ্ছে না, মানে ও তখন বলছে যে আমাকে ইন্ডিয়া থেকে পাস করে দিয়েছে বিএসএফ এ, কিন্তু ও এখন চলে যাচ্ছে না, ভিডিও করার সাথে সাথে ও চলে যাচ্ছে। এ দাঁড়ান না। দর্শক মণ্ডলী, ওই যে দেখতেছেন, এই মানুষটা ইন্ডিয়া থেকে বিএসএফ এ পাস করে ওইদিকে দিয়েছে। ওনাকে প্রথমে জিজ্ঞেস করেছি আমরা, যে বলেছে যে বিএসএফ পাস করে দিয়েছে। আরে বস্তার ভিতরে কি আছে একটু বলো না, বস্তার ভিতরে কি আছে? বস্তার ভিতরে কি আছে? তোমাকে বিএসএফ কেন দিয়েছে বের করি? আর সম্মানিত সারাপাড়ার এলাকার সকল দর্শকদের থেকে বলছি যে ওই লোকটা ইন্ডিয়া থেকে এই মুহূর্তে পাস হয়ে আমাদের সারাপাড় বাজার দিকে রওনা দিচ্ছে। আপনারা যে যেখানে আছেন ওকে আক্রমণ করে ঘেরাও করেন। আমরা বলছি, তোমার বস্তার ভিতরে কি আছে একটু দেখাও।
আরে ভাই,
তোমাকে বিএসএফ কেন দিয়েছে বের করে? বিএসএফ কেন দিয়েছে একটু বলো না। এই শুনেন, তোমাকে কিন্তু পুলিশের হাতে দিবে এখন কিন্তু। তুমি আমার কথা শুনো, আমি কি বলছি, তুমি আমার কথাটা শুনো, তারপর তুমি চলে যাবা। তোমাকে বিএসএফ কেন দিছে বের করে সেটা বলবা। কেন দিছে, কেন? বিএসএফ কেন দিছে তোমাকে বের করে? তুমি কি করেছো? তোমাকে মাইর দিছে? দর্শক মণ্ডলী, ওই লোকটা এখন রওনা দিচ্ছে সারাবারের দিকে। সারাবারের সকল দর্শকদেরকে আকর্ষণ করছি, আপনারা ওকে ধরে পুলিশের আওতায় এনে দিন। দর্শক মণ্ডলী, তো মানুষটাকে ধরার জন্য আমরা অনেক চেষ্টা করছি, বাট আমরা একলা থাকার কারণে আর ওকে ধরতে পারি নাই। তো আমি আর আমার ক্যামেরাম্যান জাহাঙ্গীর আলম ছিলাম। তো ওর কাছে ছিল একটি লাঠি, আমরা আর ধরা মুশকিল হয়ে গেছে আমাদের পক্ষে। তো সারাপাড়ের জনগণদেরকে বলছি, যারা দেখবেন ওকে, তো ওকে ধরে ওর বস্তাটি চেক করে দিবেন যে বস্তার ভিতরে কি আছে না আছে। আমরা ধরতে পারি না, আমরা একা থাকার কারণে।